হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে আজকে যেহেতু শনিবার, নিরামিষে রান্না বান্না। কালকে তো বলেছিলাম তোমাদের যে নিরামিষ কি রান্না বান্না করবো, রাতেই চিন্তা ভাবনা করতে শুরু করে দিচ্ছি। তো রাতে তো মেয়ের জন্য চিন্তা ভাবনা করলাম, মেয়েকে সকালে বানিয়ে দিতে হবে যেহেতু। তো ডাল আলু সিদ্ধ, মুগের ডাল, কি বলে টমেটো মটরশুঁটি দিয়ে মুগের ডাল বানিয়েছি, আর এদিকে আলু সিদ্ধ বানিয়ে দিয়েছিলাম। আর এখন গরম গরম ফুলকপি আলু ভাজা কি করলাম, ভাজতে নিয়েছি। তো সেই সব দিয়ে আজকে খাওয়া হবে। আর গরম ভাত নামালাম, ভাজাটাও হয়ে গেছে। তো গরম ভাত নামিয়েছি, একদম ঘিটি দিয়ে খেতে বসবো। এখানে আছে ফুলকপি, আলু আর মটরশুঁটি আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, এইটাই রান্না করলাম। আর আজকের ওয়েদার এত বাজে, এত বাজে, এক বিন্দু রোদ নেই। কাপড় জামা কেচেছি কিন্তু মনে হয় একটাও কিছু শুকাবে না, একটু কাচাই তো হয়েছে একটু দেরি করে, কারণ কাজকর্ম সেরে বাসি কাজকর্ম যেগুলো ঘর মোছা, তারপরে ঝাড়ু দেওয়া, এগুলো করতে করতে অনেকটা দেরি। তারপরে কাচাকুচি করলাম, তো জলটা হয়তো ঝরবে, তাছাড়া কিচ্ছু শুকাবে না। বাইরে মেলা থাক, এখন সন্ধ্যে পর্যন্ত তো মেলা থাক, তখন রাতের দিকে এনে বারান্দায় দিয়ে দিতে হবে। তো চলো, এটা মোটামুটি ভাজা হয়ে এসছে, কারণ আজকে জল খাবার আমি খাইনি, সেই জন্য খিদেও পেয়ে গেছে একবারে। সেই জন্য ভাবলাম যে ভাতই খেয়ে নেবো। ভাত হয়ে যখন গেছে তখন আর দেরি করে লাভ নেই, খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো। তো চলো আর বেশি বকো বকো করবো না, সবারই খাবারটা রেডি করবি। এই যে এখানে দেখো আলু সিদ্ধ, আর এই যে এখানে মুগের ডাল। ডালটা গরম করে নিতে হবে, কারণ সেই কোন সকালে বানিয়েছি সেটা ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আছে এই যে আলু, ফুলকপি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর মেয়েও চলে এসছে, হাজব্যান্ড মেয়েকে নিয়ে চলে এলো। মেয়ে চলে এসছে, যেহেতু আজকে হাফ স্কুল। হ্যাঁ, তো চলো অনেকটাই দেরিও হয়ে গেছে, এদিকে কাজকর্ম সারতে, কাচাকুচি করতে। তো চলো এটা একটু নেড়ে চেড়ে যে হয়ে এসছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই এবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় কফি বানালাম, এখন কফিটা নিয়ে বসেছি। কফি আর বিস্কুট আছে তার সঙ্গে। তো বসতে বসতে টুকিটাক টুকটুক করে বিস্কুটটা কিছুটা খাওয়া হয়ে গেছে, আর একটা বিস্কুট পড়ে আছে। আর কফিটা এখনও গরম যেহেতু খুব, সেহেতু এখনও খেতে শুরু করতে পারিনি। তো চলো এখন কফি আর বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে যদি আটা মাখতে হয় তো আটা মাখবো, নিয়ে রুটি বানাবো। তো চলো এখন টুটুদাকেও দিয়ে দিলাম, টুটুদা খাওয়া হয়ে গেছে কফি।
এ দেখো এখানে আছে কফি আর বিস্কুট। তো এখন কফিটা খুব গরম আছে, সেই জন্য কফিটা খেতে পারছি না। আর টুটুদা খুব গরম গরম খেয়ে নিতে পারে, সেই জন্য দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শেষ। চলো এবার খেয়ে নিই আস্তে আস্তে। দেখো রুটি বানানো হয়ে গেছে রাতে খাওয়ার। এদিকে মেয়ে ওই দেখো বসে গেছে, এই যে খেতে শুরু করে দিয়েছে। আর হাজব্যান্ড এখন ফোনে কথা বলছে। আর টুটুদাও রুটি বানায়নি, টুটুদাকে রুটি বানিয়ে দিয়ে দিলাম আগেই, তারপরে আমাদেরটা বানিয়ে নিলাম। আর রুটির সঙ্গে আজকে কি আছে তো চলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই। এদিকে দেখো ওই যে দুপুরে ভেজেছিলাম ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে ভাজা, ওই ভাজাটা রুটি, আর এখানে মিষ্টি।
मेरा दिमाग खा
তো চলো এখন খেয়ে নিই। সুপ্রভাত বন্ধুরা, কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম। আর আজকে হচ্ছে রবিবার, রবিবারে তো সকাল সকাল রান্না বান্নার জোগাড় যন্ত্র করতে লেগেছি। এদিকে হাজব্যান্ড সকাল সকাল উঠে মাটন নিয়ে চলে এসেছে। আজকে মাটনের ঝোল হবে আর ভাত আর একটা কিছু তরকারি, পালং শাক এনেছে, দেখি যদি করতে পারি তো পালং শাকটা করে নেবো। তো এই চালটা সকালে ভিজিয়ে দিয়েছি, এবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর সবারই জল খাবার খাওয়া হয়ে গেছে, আমার এখন হয়নি, এখন বাসি কাজকর্ম সারা হয়নি। তো মেয়ের স্কুল ড্রেসগুলো কালকে ভিজাইনি, আজকে সকালে ভিজিয়ে দিয়েছিলাম, নিয়ে কেচে কুচে নিলাম, দেখলাম হালকা ফুলকা রোদ উঠেছে, তো কেচে দিয়ে ছাদে দিয়ে এলাম। ছাদে দিয়ে এলাম, তাহলে হাওয়াও চলছে আর যা হালকা রোদ আছে তাতে হয়তো শুকিয়ে যাবে। আর একটু একটু ভিজে থাকলে সেটা ঘরের মধ্যে এই বারান্দায় দিয়ে দিলে তখন রাতে শুকিয়ে যাবে, সকালে তখন অসুবিধা হবে না স্কুল যেতে। কালকে ভিজাইনি, যদি বাই চান্স রোদ না করে সেই জন্য কাল রাতে ভিজাইনি। তো চলো এখন আমি ঝটপট এটা ইয়ে করে নিই, চালটা ধুয়ে নিই আর একটু চা খেয়ে নিই। চা খাওয়া হয়নি আমার, তো চাটা খাবো, চাটা খেয়ে তারপরে বাকি কাজকর্মগুলো সারবো। এমনি সব মশলাপাতি সব কিছু করে দিয়েছি, মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর হাজব্যান্ড এখন পেঁয়াজ কাটছে, কুচি করে দেবে, পেঁয়াজ বাটাও দেওয়া হয়েছে এবং কুচিও দেবে, সেটা এখন কাটাকুটি করছে। আর আলু কাটছে, এসবগুলো কাটাকুটি করছে। আর আমি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে ঝাড়ু পোছা এগুলো দিতে হবে, তারপর অন্য কিছু খাওয়া দাওয়া করবো। এখন শুধু চা আর বিস্কুট খাবো। তো চলো খেয়ে নিই। এ দেখো এখানে চালটা ভেজে নেওয়া আছে, আর এখানে এই যে মাটনটা ম্যারিনেট করে রাখা আছে, তো দেখিয়ে দিলাম। এবার চলো আমি চাটা খেয়ে নিই। এই দেখো আমি চা আর বিস্কুট রেডি করে নিয়েছি। এবার চলো বসে চা আর বিস্কুটটা খেয়ে নিই, তারপরে বাসি কাজগুলো সারবো সব। এই দেখো হাজব্যান্ড আলু কাটছে, বললাম না আলু আর পেঁয়াজ কাটাকুটি করছে এখন। আর আমি এখানে চা খেতে বসেছি, চাটা খেয়ে নিই, তারপর বাকি কাজকর্ম বললাম সারবো, সেগুলো করে নেবো।
এ দেখো হাজব্যান্ড এখন মাংসটা দিয়ে দিচ্ছে, কারণ আলু টালু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি শাকটা কেটে নিলাম। হাজব্যান্ড বললো আগে শাকটা কেটে নিয়ে তারপর তুমি অন্য কাজগুলো করো, শাকটা বসিয়ে দাও তাহলে, কারণ শাক বসালে না শাকে অনেকটা জল বেরোয়, সেই শুকাতে অনেক টাইম লাগবে। সেই জন্য শাকটা কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এবার ধুয়ে টুয়ে ভালো করে তারপরে শাকটা বসিয়ে দেবো। বড়ি দিয়ে হবে পালং শাক। আর এদিকে হাজব্যান্ড করছে মাটনটা, আর ভাতটা হবে তাহলেই হয়ে যাবে।
Baba restaurant mutton.
Master chef.
Master. আর আজকে রান্নাটা হাঁড়িতেই হচ্ছে, কারণ বললাম যে হাঁড়িতেই বানাও, মাটন যত হাঁড়িতে বানানো হয় তত ভালো হয়। এখন দেখা যাক কিরম সিদ্ধ টিদ্ধ ব্যাপার, এখন অনেকক্ষণ ধরে লাগবে না বলেছে তো তাড়াতাড়ি হবে, তো দেখা যাক, সেই জন্য হাঁড়িতেই বসিয়েছে আজকে। তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তার আগে তো চান টান করে পুজো টুজো সেরে আমি এদিকে সব ভাত বানিয়ে তারপর শাক বানিয়ে ওগুলো বানিয়ে টানিয়ে তারপর চান করলাম, পুজো সারলাম। আর এদিকে হাজব্যান্ডেরও মাটনটা বানানো হয়ে গেছে, তো হাজব্যান্ডও চান করে নিল আর টুটুদাও চলে এসছে। তো চলো সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নিই। আর তোমাদের রবিবারের কি আজকে মেনু সেটাও একবার দেখিয়ে দিই। এ দেখো এটা পালং শাক, বড়ি টড়ি দিয়ে, বড়ি মটরশুঁটি টমেটো সব দিয়ে এটা পালং শাক। আর এই যে দাঁড়াও, হাঁড়িতে হাঁড়িতে এই যে মাটনের ঝোল, খুব পাতলা ঝোল না, গ্রেভি গ্রেভি টাইপের। তো এই যে ধোয়া হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া সারি এবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় তোমাদের সামনে চলে এলাম। আর কালকে সন্ধ্যাবেলায় না দুটো কেক বানানো হয়েছে, তো নতুন শেখা হলো। তা এখন তোমাদের কালকে কিছু শেয়ার করিনি, দেখলাম যদি ঠিকঠাক হয় তখন আবার যখন বানাবো তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে তো খুব সুন্দর হয়েছে। এখন মেয়ে কাটবে, মেয়ে বলছে আমার হ্যাপি বার্থডে আবার কেক কাটা হবে, তো মেয়ে কাটবে। তো দেখা যাক কেক কেটে খেয়ে দেখবো যে ঠিকঠাক মতন সব কিছু হয়েছে কিনা। তো চলো তোমাদেরও দেখাই আর আমরাও কেটে খেয়ে দেখি। এই দেখো দুটো দুরকম প্রসেসে বানানো হয়েছে। তো আবার যখন নতুন করে বানাবো তখন তোমাদের পুরোপুরি দেখাবো। আর এখন এই দেখো মেয়ে কাটতে বসেছে, হ্যাপি বার্থডে কেক কাটতে বসেছে। তো চলো এখন কাটাকুটি করে নেখো, যখনই কেক কাটবে তখন বলবে হ্যাপি বার্থডে কেক কাটা হবে।
এই দেখো দুটো কেকই কাটা হবে আজকে। আর ওইদিকে পাম্প চলছে, জল শেষ হয়ে গেছে সেই জন্য পাম্প চলছে। আর এই কেকটা কাটার পর তারপর আমরা কফি বানিয়েছি, কফি খাবো। এই দেখো এটা কাটা হয়ে গেছে, এটা খাওয়া হয়ে গেছে। তো এটা ভালোই হয়েছে বেশ। তো চলো এখন এটা কাটা চলছে। এই দেখো বাবা আর মেয়ে মিলে দুজনে মিলে কাটাকাটি করছে, আর একজন হাঁচি আসছে এত। চলো এবার এটা খেয়ে দেখি কেমন হয়েছে। তুই খা, তুই খাই, খেয়ে দেখ কেমন। এটা ঠিকঠাক। চলো দেখি, আমি খেয়ে দেখি এবার। সন্ধ্যাবেলায় যে কেক দুটো কাটা হলো, তো সে কেক দুটো সবাই মিলে অল্প অল্প করে খাওয়া হয়েছে, আর বাকি কেকগুলো সব রেখে দেওয়া হয়েছে, কারণ দুটো কেক তো অতটা খাওয়া যাবে না। তো কেকটা, হ্যাঁ, দুটো কেকই খুব সুন্দর হয়েছে খেতে। কারণ আমরা বানাই মাইক্রো ওভেনে, আর এটা শিখলাম আমরা গ্যাস ওভেনে বানানো। তো খুব সুন্দর হয়েছে। এরপরে যখন আমরা বানাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা যেহেতু বানানো শিখলাম যে ঠিকঠাক হবে কি হবে না, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর আজকে আমি রুটি করার থেকে রেহাই পেয়ে গেছি, মানে রুটি আজ কেউ খাবে না, রুটি করা থেকে ছুটি আজ আমার, কেউ রুটি খাবে না। মেয়ে তো প্রথমেই বলে দিয়েছিল খাবে না, তারপরে আমি রুটি বানাতে গেছিলাম, তখন হাজব্যান্ড বললো খাবো না। তো আমি বললাম যে আমারও পেটটা ভরে আছে, তাহলে আমার জন্য আবার একা রুটি কি করব, আমিও তাহলে খাবো না রুটি। তো সেই জন্য কেউ আর রুটি খায়নি, সব একদম গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। তরকারি করেছিলাম, ওটা সকালেই বানিয়ে রেখেছিলাম রুটি খাওয়া তরকারিটা। তো কী করবো, সব ফ্রিজে ভরে দিলাম। কেউ যখন খাবে না ফালতু ফালতু করে কোনো লাভ নেই, দরকার নেই। ছুটি পেয়ে যে যখন গেছি তখন চুপচাপ কম্বলের নিচে ঢুকে যায়। এরকম মেয়ে চলে এসছে, মেয়ের আবার কাল স্কুল আছে, ও ফটাফট এলো, ব্রাশ ফ্রাশ করে চলে এসেছে, নিয়ে এসে শুয়ে পড়েছে। তা চলো আর বেশি বকো বকো করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night.